তারেক জিয়ার নাম নিলে নাকি অজু করা লাগবে। গাদা কোথাকার, কেন লাগবে? তারেক রহমান এই দুইটা সূরা, এর সূরার নাম, এই জন্য নাম নিলে নাকি অজু করা লাগবে। তো তোর নিজের অজু আসিল তুই যখন এটা কইছত। আচ্ছা আপনারা বলেন তো, যেই লোকটা, যেই নেতা এই কথাটা বললেন যে তারেক রহমানের নাম নিলে অজু করা লাগবে, যখন সে এই কথা বলছিল আপনারা একটু জোরে বলেন তো, তখন কি ওনার অজু ছিল? ঘরে যাওয়ার পরে বউ বোধহয় কইছে যে তুমি কি মানুষ না অন্য কিছু? কারণ বউ তো জানে ফজরের অজু করে না, বউ তো জানে জোহরেরটাও করে না। ক্ষমতার জন্য পাগল হইয়েন না, কারণ ক্ষমতায় যারা যায় যাওয়ার সময় ডং ভং বাজায়া যায়, কিন্তু তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ কান্দরে নামায় দেয়। তারেক রহমানের উচিত তার দল থেকে প্রত্যেকটা তেলবাজ নেতাকে কান্দরে বের করে দেওয়া। দলের মধ্যে হাজার হাজার লোক দরকার নাই, দলের মধ্যে আপনি সৎ লোক নেন, ভালো মানুষ নেন, যারা রাজনীতিকে ব্যবসা মনে করে তাদেরকে দল থেকে বের করে দেন, যারা রাজনীতি করে জনগণের জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য, ইসলামের জন্য, সমস্ত ধর্মের অধিক মানুষের অধিকারের জন্য আপনি তাদেরকে নেতা বানান, সবাই আপনাকে স্যালুট দিবে, তেলবাজেরা আপনাকে ধ্বংস করে ছেড়ে দিবে। কারণ তেলবাজরা খুব ভয়ানক হয়। তেলবাজরা কি হয়? ভয়ানক হয়। আমরা কারোর তেল মাইরা কথা বলি না, কারণ দরকার নেই। আমরা দালালিও করি না, আমরা শুধু দালালি করি আল্লাহ, আল্লাহ রাসূলের। কথা কি বুঝাইতে পারলাম? সেদিকে এরকম তেলবাজ আছে তো? কি কথা কয়, কয় তারেক রহমানের নাম নিলে উজু করা লাগবে। তা আপনার মাথা ঠিক ছিল তখন? কোরআনের মধ্যে যদি কারো নাম থাকে, ওই লোক যদি ইমান ঠিক না থাকে, পাপাচার করে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আরে ভাই, কোরআন যখন তেলাওয়াত করি ফেরাউনের নাম নিতেও আমরা উজু করি। কথা কন না কেন? কোরআন শরীফে ফেরাউনের নাম নাই? তো অজু কইরা কোরআন পড়েন না? তো ফেরাউনের নাম তো তেলাওয়াত করতেছেন অজু কইরা, ফেরাউনের নাম তেলাওয়াত করতেছেন নামাজে, তারাবিতে, তাহাজ্জুদে, তো ফেরাউন বোধহয় সেলসেলাইয়া জান্নাতে চলে যাবে। ফেরাউনের নাম কোরআনে আসছে জান্নাতে যাওয়ার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য?
কি বুঝলেন? আপনি বুঝেন নাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। ফেরাউনের নাম বারবার কোরআনে আইছে, মানুষ এটা দিয়ে তেলাওয়াত করে সওয়াব কামাই করে, তো ফেরাউন কি জান্নাতে যাবে? ফেরাউন কি খুব ভালো মানুষ ছিল? আজীব কারবার। কারুনের নাম কোরআন শরীফে আছে না নাই? তো কারুন কি জান্নাতি না জাহান্নামী? আজীব কারবার। কাবিল, আদম আলাইহিস সালামের ছেলে, প্রথম খুনি, বলেন জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, নাম কোরআনে আছে না নাই? তা আপনি এটি কি কইলেন? নমরুদের নাম কোরআনে আছে না নাই? তা আপনি এটি কি কইলেন? আমরা তো ওযু করেই নাম নেই, হাতে জান্নাতি না জাহান্নামী? বুঝছেন, কথা অন্যদিকে যাই না, রমজানে নিয়ে কথা বলতেছিলাম। আল্লাহ যেন আমাদেরকে এসব থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন, আরো জোরে বলি আমিন। এখন আসেন গুরুত্বপূর্ণ কথা বলছি। তাহলে রমজান আমাদেরকে এক মাস, আল্লাহ আমাদের দেশে কিছু প্যাঁচ লাগাইনা লোক আছে। প্যাঁচ লাগাইনা লোক কি জানেন? তারা বলে, খুব গুরুত্বপূর্ণ কথা, সৌদির লোকে মিলে রোজা রাখলে সমস্যাটা কি? সমস্যা আছে। সৌদি আরবের সাথে আমাদের টাইমের কোনো মিল নাই। আচ্ছা আপনারা বলেন তো, আমরা যখন মাগরিবের নামাজ পড়ি, সৌদি আরবের লোকেরা ফেসবুক আছে এখন, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, ভাইবার আছে, তারপরে টেলিগ্রাম আছে। তো সৌদি আরবের লোকেরা তো জানে আমরা কয়টায় মাগরিবের নামাজ পড়ি। তো সৌদি আরবের লোকেরা যদি ঘোষণা দেয় বাংলাদেশের মুসলমানেরা আমাদের ভাই, তারা আমাদের আয়না, সুতরাং তারা মাগরিব পড়ে যতটায় আমরাও পড়ব ততটায়, একসাথে মাগরিবের নামাজ পড়বো। আচ্ছা বলেন তো সৌদি আরবের মাগরিবের নামাজ হইব নি? হইব? আচ্ছা সৌদি আরবের লোকেরা যখন মাগরিব পড়ে, আমরা যদি কই সৌদি আরব থেকে ইসলাম আসছে, মক্কা মদিনা থেকে আসছে, তারা মাগরিব পড়ে যতটায় আমরা পড়বো ততটায়, আমাদের নামাজ হবে? তখন মাগরিবের নামাজ থাকবে? আমরা সৌদি আরবের লোক লোকেরা যতটায় ফজরের নামাজ পড়ে, আমরাও যদি সিদ্ধান্ত নেই যে সৌদি আরবের সাথে মিলাইয়া আমরা ফজরের নামাজ পড়ব, আমাদের নামাজ বোধহয় হবে? নামাজ তো হবে না, কারণ সৌদি আরবের তারা নামাজ ফজর পড়ে যখন, আমরা ব্রেকফাস্ট খাই তখন। কথা কন না কেন? তখন আমাদের কয়টা বাজে? জাতে মাতাল, জাতে মাতাল, তাহলে ঠিক। রাসূল বলছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো, চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে ঈদ। নিজের দেশেই তো টাইম ঠিক থাকে না। বাংলাদেশে আমরা যে আছি, এত ছোট্ট একটা দেশ, শীতকালে ফজরের জামাত হয় ছয়টা দশে, কয়টা? আর গরমকালে ফজরের জামাত হয় সাড়ে চারটায়। তো এখন গরমকালে যদি সাড়ে চারটায় না পড়ে সাড়ে ছয়টা বাজে, ছয়টা দশে জামাত করেন, নামাজ হইব নি? তো এক দেশেই তো টাইম ঠিক নাই। এটাকে সেটিংটা করছে কে? আল্লাহ পাক।
চাঁদের ব্যাপারে রাসূলকে প্রশ্ন করা হলো, ওয়াস আলুনাকা আনিল আহিল্লা, নবী আপনাকে তারা প্রশ্ন করে চাঁদের ব্যাপারে, চাঁদের চাঁদ বাড়ে কেন কমে কেন, আপনাকে তারা প্রশ্ন করে। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, নবী গো আপনি জবাব দিয়ে দেন এই চাঁদ বাড়ে কমে এই জন্য, কারণ মানুষের জন্য আমি একটা চিরস্থায়ী ক্যালেন্ডার আকাশের মধ্যে বানায়া ঝুলায়া রাখছি, যাতে করে তারা দিন, ঘন্টা, মাস, সপ্তাহ, বছর যেন গণনা করতে পারে। আল্লাহু আকবার বলেন। চিরস্থায়ী ক্যালেন্ডারটা বানাইছে কে? আপনি কি চিন্তা করছেন কখনো? ক্যালেন্ডার পায়ের নিচে থাকে না মাথার উপরে থাকে? তো চাঁদ কি পায়ের নিচে না আছে না মাথার উপরে আছে? এই জন্য রাসূল চাঁদ দেখলে দোয়া করতেন। আমার কলিজার ভাইয়েরা, চাঁদ দেখে দোয়া করা সুন্নাত। চাঁদ দেখলে দোয়া করতেন। চিরস্থায়ী ক্যালেন্ডার আল্লাহ বানায় রাখছে। বিজ্ঞানীরা বলেন এই চাঁদের কারণে মাস হয়, সপ্তাহ হয়, এই চাঁদের কারণে জোয়ার আর ভাটা হয়। আল্লাহ কয় শুধু জোয়ার ভাটার জন্য আমি চাঁদ বানাই না, চাঁদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো এটা একটা ক্যালেন্ডার। তবে এই ক্যালেন্ডারকে হাত দিয়ে ঘুরানো লাগে না, এটা টাইমও চেঞ্জ করা লাগে না। চিরস্থায়ী ক্যালেন্ডার মানব জাতির জন্য বানায় রাখছে কে? কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা গণনা করার যন্ত্র, এটা চিরস্থায়ী ক্যালেন্ডার, এটা ইচ্ছা মতো ঘুরানো যায় না। এটা হুকুম মানে কার? চিল্লায় বলেন কার? এটা আল্লাহর হুকুমে চলে। বাংলাদেশে আমরা এটাও দেখছি ঘড়ির কাঁটা ঘুরাই লাইছে, মনে আছে না আপনাদের? কয় ঘন্টা ঘুরাইছে? আচ্ছা বলেন তো, ঘড়ির কাঁটা ঘুরাইছে, সূর্য আর চাঁদের ঘুরাইতেছে নি, এটা ঘুরাইতে কার দরকার? কত খেলা দেখাইলেন, কত খেলা দেখাইলেন, শেষ খেলাটা আল্লাহ দেখাই দিছে। শেষ খেলাটা শোনেন, আমি কিন্তু কারো বিরুদ্ধের লোক না, আপনারা মনে মনে ভাববেন না যে হুজুরে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। কথা কি ঠিক? ডক্টর ইউনূসের সরকার এখন ক্ষমতায় আছে, আপনারা বলেন তো আমি কি সমালোচনা করতে ছাড় দেই? ছাড়টা দিব কেন? কারণ এটা আমার দায়িত্ব। অন্যায় যে করবে, আমার বাপ যদি অন্যায় করে এটা বলার দায়িত্ব আমার। আমার ছেলে যদি অন্যায় করে, আমার ছেলের বিরুদ্ধে যদি আদালতে দাঁড়ায় সাক্ষী দেওয়া লাগে, আল্লাহই সত্য সাক্ষীটা দিতে হবে। নিজের নফসের বিরুদ্ধে যদি সাক্ষী দেওয়া লাগে তবুও সত্য কথা বলতে হবে। এই হুকুমটা কার? আল্লাহ পাকের। এই সাক্ষী মানে শুধু আদালতে দাঁড়ায় কথা নয়, এই সাক্ষ্য মানে হলো জাতির ক্ষমতা নেওয়ার পরে যারাই ভুল করবে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। আমার কলিজার ভাইয়েরা, কথা তো অনেক আছে, রমজানের মাস তো কথা চলবে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো